তো দেখো, আগের দিন আমরা গ্রাম পঞ্চায়েতের একটা ক্লাস করেছিলাম। তো গ্রাম পঞ্চায়েতে কেমন ধরনের কোশ্চেন পড়ে, এই ধরনের কোশ্চেন পড়ে এবং এই ধরনের কোশ্চেন প্রিভিয়াস ইয়ার্সে এসেছিলো। তো প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন অনুযায়ী আমরা কিন্তু কোশ্চেন করাচ্ছি, ঠিক আছে। প্রথম তো 1 নম্বরে রয়েছে, দেখো, সম্মান শব্দটির সন্ধিবিচ্ছেদ নির্ণয় করুন, ঠিক আছে। তো এখানে চারটে অপশান দেওয়া রয়েছে, এখানে ভালো করে দেখুন চারটে অপশান দেওয়া রয়েছে, কোনটি ঠিক হবে। তো প্রথমটি কিন্তু ঠিক হয়ে যাবে দন্তস ময়রেফ প্লাস মান, এটাই হচ্ছে উত্তর, দন্তস ময়রেফ প্লাস মান সম্মান। নেক্সট চলো, সন্ধিবিচ্ছেদ এরকম পড়তে পারে, যখন রবিযুক্ত ইন্দ্র রবীন্দ্র, এইরকম সন্ধিবিচ্ছেদ থেকে কিন্তু কোশ্চেন আসবে। দেখো, আগাগোড়া শব্দটি কোন সমাজ? আগাগোড়া শব্দটি কোন সমাজ? দেখো কোন সমাজ? ব্যাপ্তি তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, নির্মিত তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। আগাগোড়া শব্দটি কোন সমাজ? ব্যাপ্তি তৎপুরুষ সমাজ, ব্যাপ্তি তৎপুরুষ সমাজ, ঠিক আছে। দেখো এখানে কি পয়েন্ট দেওয়া রয়েছে যে এই উত্তরটা, যে সমাজ কয় প্রকার বা তৎপুরুষ সমাজ কয় প্রকার। যে সমাজে পূর্বপদের শেষের বিভক্তি লোপ পায় অথচ পরপদের অর্থের প্রাধান্য পায় তাকে বলে তৎপুরুষ সমাজ। এবার আসছি তৎপুরুষ সমাজ কয় প্রকার। তৎপুরুষ সমাজ দেখো, তৎপুরুষ সমাজ হচ্ছে চার প্রকার। ব্যাপ্তি তৎপুরুষ সমাজ, এখানে ব্যাপ্তি তৎপুরুষ সমাজের এখানে ডেফিনেশন দিয়েছে। দেখো ব্যাপ্তি তৎপুরুষ সমাজ, যে তৎপুরুষ সমাজে ব্যক্তির ভাব সুস্পষ্ট হয় তাকে ব্যাপ্তি তৎপুরুষ সমাজ বলে, যেমন আপাদ মস্তক, আগাগোড়া, ঠিক আছে। এবারে উপপদ তৎপুরুষ, উপপদ কথার অর্থ সমপবর্তী পদ, যে পদ কর্তৃক শব্দের পূর্বে বসে তাকে উপপদ তৎপুরুষ বলে, যেমন ইন্দ্রজিৎ। 3 নম্বর দেখো নিমিত্ত তৎপুরুষ, পূর্বপদে নিম্নোক্ত বাচক অনুসর্গ লুপ্ত হয় তাকে নিম্নোক্ত তৎপুরুষ বলে, যেমন তীর্থযাত্রা। 4 নম্বর দেখো সম্বন্ধ তৎপুরুষ। তাহলে আমরা টোটাল চারটে তৎপুরুষ পেলাম এখানে। যে তৎপুরুষ সমাজ কয় প্রকার, তৎপুরুষ সমাজ কাকে বলে, তৎপুরুষ সমাজ কয় প্রকার এখানে আমরা পেলাম। লাস্ট রয়েছে সম্বন্ধ তৎপুরুষ, পূর্বপদে সম্বন্ধ বিভক্তি লুপ্ত হয়, যেমন রাজপুত্র, রাজার পুত্র, ঠিক আছে। তো এইগুলোই ছিল। এই সিদ্ধান্তে উপনীত হয়ে বলি যে আগাগোড়া শব্দটি ব্যাপ্তি তৎপুরুষ। তাহলে তৎপুরুষ আমরা তৎপুরুষ সমাজ চার প্রকার সমাজ কাকে বলে, তৎপুরুষ সমাজ কাকে বলে এবং তৎপুরুষ সমাজ কয় প্রকার সব কিছু জানলাম। নেক্সট দেখো সহজ শব্দের সমার্থক শব্দটি চয়ন করো। সহজ শব্দের সমার্থক শব্দটি হলো, সহজ শব্দের সমার্থক শব্দ অনায়াসে, সহজে অনায়াসে, খুব সহজ। এবার আসছে কিছু English. Change the following statement into an interrogative sentence. এই যে একটা সেন্টেন্স রয়েছে, you have had your dinner, তুমি তোমার ডিনার করেছো, নিয়েছো, তুমি তোমার ডিনার নিয়েছো, এটাকে তোমাকে ইন্ট্রোগেটিভ কোশ্চেন বোধক শব্দে পরিণত করতে হবে। তো দেখো চারটে উত্তর দেওয়া রয়েছে, চারটের মধ্যে কোনটি হবে?
ঠিক আছে, তো উত্তর হয়ে যাবে number 3 and number 2। Have you had your dinner? তুমি কি তোমার ডিনার নিয়েছো? Have you had your dinner question বোধক কোশ্চেন। যখন আমরা এটিকে ইন্টারোগেটিভ করব, you have had your dinner, তুমি তোমার ডিনার নিয়েছো, তখন এটিকে যখন ইন্টারোগেটিভ করব তখন have you had your dinner, তুমি কি তোমার ডিনার নিয়েছো। নেক্সট দেখো 5 নম্বরে, which is the Manchester of India, কাকে ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয়? Which is the Manchester of India? আহমেদাবাদকে Manchester of India বলা হয়। দেখো কী পয়েন্টে আমরা যাচ্ছি, In Gujarat state the town of Ahmedabad is mainly known as the Manchester city of India. Manchester city কাকে বলা হয়? ম্যানচেস্টার সিটি অফ ইন্ডিয়া বলা হয় আহমেদাবাদকে। আহমেদাবাদ কোথায় অবস্থিত? গুজরাটের একটি স্টেটের নাম হচ্ছে আহমেদাবাদ। তাহলে আহমেদাবাদকে ম্যানচেস্টার সিটি অফ ইন্ডিয়া বলা হয়। Ahmedabad is located in Gujarat on the banks of the Sabarmati river. Sabarmati রিভারের কি রিভারের গায়ে, রিভারের পাশে কিন্তু এই আহমেদাবাদ শহরটি রয়েছে। Change the voice of the sentence, তোমাকে ভয়েস চেঞ্জ করতে হবে এখানে। Darjeeling grows tea, Darjeeling কি এটা টি উৎপন্ন করে, এটিকে তোমাকে ভয়েস চেঞ্জ করতে হবে প্যাসিভে, অ্যাক্টিভে রয়েছে প্যাসিভ করতে হবে, প্যাসিভ করতে হবে। তো আমরা দেখো আমরা প্যাসিভ করছি, এই টিটা যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করবো তখন অবজেক্টটা সাবজেক্ট হয়ে যায়, তাই টি টি চলে এসে টি is grown in Darjeeling, ঠিক আছে। ওটা তো আমরা বুঝতে পারলাম, যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হয় অবজেক্টটা সাবজেক্টে চলে আসে, ঠিক আছে, আর সাবজেক্টটা অবজেক্টে চলে যায়, এটা তো হলো। আর যে ভার্বের 1 নম্বর ফর্মটা ওটা 3 নম্বর ফর্ম হয়ে যায়, ঠিক আছে। চলো next, which of the two planets listed below are nearest to the sun than the earth? অর্থাৎ দুটো প্ল্যানেটের নাম বলো যে দুটি প্ল্যানেট পৃথিবীর থেকেও অর্থাৎ সূর্যের কাছাকাছি, পৃথিবীর থেকে সূর্যের কাছাকাছি থাকে এমন দুটি প্ল্যানেটের নাম বলো। একটা হচ্ছে ভেনাস, একটা হচ্ছে মার্কিউরি। মার্কিউরি অর্থাৎ বুধ আর শুক্র হচ্ছে সূর্যের পাশাপাশি থাকে। The first recipient of Rajiv Gandhi Khel Ratna Award is, the first recipient, recipient মানে প্রাপ্ত, প্রথম কে পেয়েছিল of Rajiv Gandhi Khel Ratna Award, who got, কে পেয়েছিল? The first recipient কে পেয়েছিল? বিশ্বনাথ আনন্দ, বিশ্বনাথন আনন্দ। 1991 সালে বিশ্বনাথন আনন্দ এই রাজীব গান্ধী খেল রত্ন অ্যাওয়ার্ড প্রথমে পেয়েছিল, ঠিক আছে। তো এই পর্যন্ত এই কটা কোশ্চেন ছিল, খুবই ইম্পর্টেন্ট, এগুলো আসার সম্ভাবনা আসে, এরকম ধরনের কোশ্চেন আসে, সো খুবই ইম্পর্টেন্ট, তোমরা মনোযোগ সহকারে দেখতে পারো এটা, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।